আশ্রমে এলেন, অঞ্জলি দিলেন, কি বলবেন এই মহা অষ্টমীর দিনে?
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আলাদা করে কিছু না। বাংলার এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে সবাই সামিল হোক, সবাই এই উৎসব পালন করুক এবং কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে বাঙালি যেন আটকে না পড়ে। এটা বাংলার এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবের মতন উৎসব আর হয় না। এই লক্ষ লক্ষ মানুষ এই উৎসবে সামিল হন। পৃথিবীতে সবচাইতে বড় উৎসব যেটা ব্রাজিলে হয়, সেখানে একদিনে হয়তো 50 লক্ষ, 5 লক্ষ, 50 লক্ষ লোক রাস্তায় নামে। আর দুর্গোৎসবে এক এক দিন হয়তো 50-60 লক্ষ করে লোক রাস্তায় নামে এবং সেটা 10 দিন ধরে। তাহলে কত লোক রাস্তায় নামে সেটা ভাবতে হবে। তা এই উৎসব কেউ কোনো সংকীর্ণতা দিয়ে আটকাতে পারবে না, কোনো সংকীর্ণতা এই উৎসবকে ছোট করতে পারবে না। আমি দেখেছি যে গত কয়েকদিন ধরে দিনহাটায় রাস্তায় হাজার হাজার মানুষ, তারা ঠাকুর দেখতে, মণ্ডপ দেখতে যাচ্ছেন। কত ধর্মের মানুষ যে ওখানে আছেন, বিশেষ করে আমাদের এইদিকে তো হিন্দু মুসলিমরাই মূলত সংখ্যাগরিষ্ঠ, এবং হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ নতুন কাপড় যার যেমন সাধ্য সেটা পরে তারা প্রতিমা দর্শন করতে বা মণ্ডপ দর্শন করতে যাচ্ছে। এর চাইতে বড় পাওনা আর কি আছে? এটাই তো বাংলা।